ভেড়ামারায় তালতলা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বের হলো, সে আল্লাহ পাকের রাস্তায় রয়েছে যতক্ষণ।
কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার পৌর শহরের বামনপাড়ায় অবস্থিত তালতলা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার চোদ্দতম বার্ষিক ওয়াজ মাহফিল গত মঙ্গলবার রাতে প্রতিষ্ঠান প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। উক্ত মাদ্রাসার মুহতামিম শায়খুল হাদিস মৌলানা লিয়াকত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত ওয়াজ মাহফিলের প্রধান বক্তা ছিলেন মুফতি মৌলানা মোহাম্মদ হাফিজুর রহমান মেহেরপুরী। দ্বিতীয় বক্তা ছিলেন মৌলানা মুফতি রফিকুল ইসলাম আনসারী। মুফতি মাসুদুর রহমানের সঞ্চালনায় অন্যান্য মধ্যে মৌলানা রবিউল ইসলাম, মুফতি আল আমিন, মৌলানা ইয়ামিন সহ স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ করেন। কুষ্টিয়া সাহিত্য পরিষদের সভাপতি মোহাম্মদ আসমান আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ধর্মপ্রাণ মুসলমান ওয়াজ মাহফিলে যোগদান করেন।
রহমাতুল লিল আলামিন।